Cooking channel Arha Recipe House. তো বন্ধুরা, আমি আজকে রান্না করব সবজি সিম ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো সহজ পদ্ধতিতে এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন বাটা, এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই তো আমার মিশানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জলের পানি দিয়ে দিব। এবার আবারও নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে নেব কিছুক্ষণ। এই তো আমার কষানো শেষ হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে এখানে কেটে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দিলাম। এই তো এবার সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিব। এই তো এবার পরিমাণ মতো জলের পানি দিয়ে মাছগুলোকে মশলার সাথে কষিয়ে নিব। এই তো মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার এখানে সিম আলু, ফুলকপি ডাঁটা এগুলো আগে দিয়ে দিতে হয়, তাই দিয়ে দিলাম। এবার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে ফুলকপি আর কেটে রাখা আলু দিয়ে দিলাম, কারণ এগুলো একটু নরম, সেই জন্য এগুলা পরে দিয়েছি। এবার সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এই তো দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে গিয়েছে। এবার আবারও নেড়ে ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার সিম ফুলকপি আলুগুলাও হয়ে গিয়েছে। এবার উপর দিয়ে টমেটো কয়েক পিস কেটে রাখা আর কয়েকটা কাঁচা মরিচ কাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জলের পানি দিয়ে দিলাম। এই জলে আমার তরকারিটা হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে রান্নাটা করতেছি আমি। এবার উপর দিয়ে উঠানো মাছগুলাও দিয়ে দিব। মাছগুলো উঠিয়ে রাখছি কারণ ভেঙে যাবে। এগুলো আমি ভাজা ছাড়া রান্না করলাম। আপনারা চাইলে ভেজে রান্না করতে পারেন, যে যেমন পছন্দ তেমনই করবেন। তো এই তো মাছগুলাও দিয়ে দিলাম। এই তো আমার সিম সবজি রান্না করা শেষ। এভাবে আপনারাও রান্না করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, যদি সাবস্ক্রাইব করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।